কাচ্চির নাম শুনলেই যদি ক্ষুধা বেড়ে যায়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আমি চলে এসেছি বুড়িগঙ্গা নদীর ওপারে কদমতলীতে অবস্থিত জনপ্রিয় কাচ্চি ভাই রেস্টুরেন্টে, যেখানে ঢুকলেই মশলার ঘ্রাণ বলে দেয় ভেতরে অপেক্ষা করছে রাজকীয় এক অভিজ্ঞতা। বাসমতি চালের সুঘ্রাণ, নরম ও রসালো মাংস আর মশলার নিখুঁত ভারসাম্য। এক প্লেট kacchi মানেই স্বাদের পূর্ণতা। আসুন আমার সঙ্গে দেখি কেন কাচ্চি ভাইয়ের kacchi এত মানুষের পছন্দের তালিকার শীর্ষে।
বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ঢাকার এপারে কেরানীগঞ্জে কদমতলীতে কাচ্চি ভাই, যে কাচ্চির আখড়া বলা যেতে পারে। চলুন আমরা সেখান থেকে kacchi উপভোগ করি। এটা দোতলা অবস্থিত। এখানে দুইটা পার্ট অবস্থিত। একটা হচ্ছে এই পাশে হচ্ছে পিৎজা ফ্লোর, আর এই পাশে হচ্ছে কাচ্চি ভাই। চলো চলে আসো। আমরা কোনটায় বসবা? এটাই খুব সুন্দর জায়গা। আমরা এখন কাচ্চি ভাইয়ের অভ্যন্তরে চলে আসলাম। আমরা এখন কিছু খাবার অর্ডার করব। তো এখানে একটা মেনু দিয়েছে চমৎকার। এর ভিতর রয়েছে বাসমতি kacchi, kacchi খাদক, বাসমতি kacchi, বোরহানি ফিরনি, অনেক ধরনের পোলাও, চুই গোস্ত, আরো অনেক কিছু। তো দেখি কি করা যায়। আসলে আমি খাবার দাবারে তেমনটা অভ্যস্ত না। আমি আসলে ফাস্টফুড জাতীয় খাবারটা তো ই হয় না, টোটাল যেটা বলি সেটা আমি একটু ভেজিটেরিয়ান টাইপের একটু বেশি পছন্দ করি। যাক, ইনশাল্লাহ ট্রাই করা যাক। এটার নাম শুনেছি অনেক চমৎকার, তো দেখা যাক কি হয়। ঠিক আছে, পাশেই থাকুন। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত kacchi চলে আসলো কাচ্চি ভাইতে।
চমৎকার এবং খুবই ডিলিশিয়াস I think. এবং খাবারগুলো কি বলবো, লোভনীয়। আমার মনে হচ্ছে যে আমি সবগুলো একসাথে এখন খেয়ে ফেলি। আসলেই অসাধারণ। কেউ যদি এখানে না আসে বুঝতে পারবে না আসলে কতটাই হবে। আমাদের কেরানীগঞ্জে এটা অবস্থিত, ঠিক ঢাকার উল্টো পাশে, বুড়িগঙ্গা নদী পার হওয়ার পরে ইবনে সিনা হসপিটালের পাশেই রয়েছে এটা। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে একটু টেস্ট করে দিই। দেখি এখানে মজার বিষয় দেখুন, এক একটা স্লাইস, হ্যাঁ, খাসির গোস্ত এক টুকরো, দুই টুকরো, তিন টুকরো এবং চার টুকরো। এটা এই সহকারে, এবং এক পিস আলু দিয়েছে। হিউজ, মানে পর্যাপ্ত। এটা রয়েছে, এটা হচ্ছে চুই ঝাল, হ্যাঁ, চুই ঝাল গোস্ত, খাসির গোস্তর সাথে চুই ঝাল। আর এটা হচ্ছে আমাদের চপ, চিকেন চপ। তারপর এটা আমরা বোরহানি নিয়েছি এবং এটা আমরা নিয়েছি হচ্ছে মালাই, কি বলে, লাচ্ছি, মালাই লাচ্ছি। এবং এক্সট্রা তারা আরো কিছু দিয়েছে, এখানে এক্সট্রা সালাদ দিয়েছেন। দারুণ, এক কথায় এখানে ডেকোরেশনটা চমৎকার। আপনারা যখন আসবেন বুঝতেই পারছেন, মানে কল্পনার বাহিরে অসাধারণ। এবং তাকে আমার সুসুই দিচ্ছে খাবারের জন্য। তো কোনটা থেকে শুরু করা যায়, কোনটা থেকে শুরু করা যায়, বিসমিল্লাহ। আমি আগে একটু মালাই লাচ্ছি দিয়ে একটু শুরু করি, এটা দিয়ে তাহলে হজমটা ভালো হবে। বিসমিল্লাহ। বাহ, সুপার, চমৎকার। এখন আমার সবচেয়ে বহুল কাঙ্ক্ষিত সেই kacchi, আমরা একটু kacchi টেস্ট করব। ওয়াও, লেগ পিস থেকে দিয়েছে, কি চমৎকার। হ্যাঁ, এবং হিউজ। আমার মনে হয় না একজন মানুষ এটা শেষ করতে পারবে। আপনারা যদি আসেন তখন বুঝতে পারবেন। দারুণ, so delicious and so tender, amazing, and I think it's appetizing, totally একদম বলা বাহুল্য যে কি সুন্দর।
পারফেক্ট, একদম পারফেক্ট। তো আমি রাইসটা ট্রাই করি, জিভে জল এসে যাবে। আর যারাই আশেপাশে থাকুক না কেন, যে রান্না করে তারও মনে হয় জিভে জল আসবে। Super, wow. এখন আমি আরেকটা জিনিস চপটা একটু ট্রাই করে দেখি এটা কেমন।
আমি তো আগে বইতাছি না, রাসেল ভাই তরকারি বাইরে দিতেছে, তরকারি কে কম হইছে, কে আবার সই বাড়াইলো বাবুল ওস্তাদ।
গুড।
বাবুস্তাদের কাছে ছবি পাঠান কিটা আমার কাছে বাবুস্তাদ নাম্বার আমার কাছে নাই।
এ বাড়া
ওয়াও, আরেকটা জিনিস দেখেছি আমি, এই জিনিসটা আমি একটু ট্রাই করি।
ভাই, আপনার কথাটা বুঝেন, এটা তো সবাই যে 45টার মতো পাঠাইছে।
আমরা সবাই দেখি চুই ঝাল, চুই ঝাল, এই হচ্ছে সেই চুই ঝাল,
আমি তো আপনার তো কথা কই না, আপনি হ্যাঁ কি ওরকম লোক।
চুই গাছ থেকে হয়। এই যে মাংসের সাথে চুই ঝাল দেওয়া হয়। তো এটা this is my first time to take চুই ঝাল।
সমস্যা হয়েছে আমরা বলে খেয়াল সব সামনে বলাই বলে খাওয়া নেই দেয় এটা দোনোজন এখন বাইরে বা নাইলে আমি ঝাপা বিধান দিলাম তোমার দোকান
দুজন কি গ্যালারি বাইরে? গ্যালারি বাইরে দুজনে কি গ্যালারি বাইরে?
একটু ঝাঁঝালো, বাট
আরে প্লাস্টিক
যারা ঝাল প্রিয় মানুষ এদের জন্য
তরকারি সই বাড়াইছে ওই না, ওইটা তো কালকে বাড়াইছে গোডাউনে
ওয়াও। তো চুই ঝালটা আসলে চমৎকার। আমার মনটা চেয়েছিল আসলে চিবিয়ে খেয়ে ফেলি, আসলে চুই ঝাল তো চুষে খেতে হয়। খুব চমৎকার। এখানে আরো কিছু দিয়েছে, এখানে রসুন দিয়েছে, রসুন এক একটা রসুন, আস্ত রসুন। আমি এখান থেকে, আমি কিন্তু প্রচন্ড ঝাল পছন্দ করি, তারপরে কিন্তু আমার মনটা চাচ্ছে আমি সব চিবিয়ে খেয়ে ফেলি। ধরতে পারছি না, আমি হাত দিয়ে খাই। হ্যাঁ, একটু কামড় দিয়ে দেখি। Oh my god, so soft and tender. দেখুন খাসির আস্ত টুকরো, হ্যাঁ, ফাইবার গুলো দেখুন, ফাইবার কি সফট, হ্যাঁ, চমৎকার।
আমি ভুল বলেছি, এটা খাসি ছিল না, এটা গরুর ছিল। কাচ্চিটা খাসি। চমৎকার। তো দর্শক, এতক্ষণ টেস্ট করা হয়ে গেল, এখন একটু খাবারটা একটু রিল্যাক্সে খাই এবং পরবর্তীতে আর আবার আপনাদের সামনে চলে আসছি ইনশাআল্লাহ। ততক্ষণ অফ থাকুক। সত্যি দর্শক, খুব চমৎকার ছিল। খেতে খেতে একদম মনে হয় গলা পর্যন্ত উঠে গেছে, কল্পনার বাহিরে। খুব সুস্বাদু ছিল এবং আমি কি বলবো, যে এটা নিজে না খেয়ে টেস্ট করবে সে কখনো এটা বুঝতে পারবে না। চমৎকার, একদম চেটে পুটে খেয়েছি। এখন আমার কথা বলতে সমস্যা হচ্ছে। তো ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য। ইনশাআল্লাহ আমরা এরপরে অন্য আরেকটা ভিডিওতে আমরা অন্য কোনো জায়গায় যাব। ইনশাআল্লাহ প্রতিনিয়ত আমাদের ভিডিও চলতে থাকবে, সেটা বিভিন্ন ট্রাভেলের ভিডিও এবং ট্রাভেল ভিডিওর পাশাপাশি ফুড ব্লগিং সবই চলতে থাকবে ইনশাআল্লাহ। আমি দীর্ঘদিন একটু কন্টেন্ট থেকে দূরে ছিলাম ব্যক্তিগত কারণে, ইনশাআল্লাহ আবার আপনাদের মাঝে প্রতিনিয়ত আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ।